Hello friends, good morning. মা এখন এটা করছে। তো চলো প্রথমে বলি, মা একটা জলের মধ্যে কি মিশিয়ে রেখেছে আমি তো জানি না। ওই জলটা মা ঢাকনাটা তুলে গুলিয়ে একটু খেয়ে নিল। হ্যাঁ, খাওয়ার পর মা খুব মিষ্টি মিষ্টি লাগছিল। ওরা বললো হ্যাঁ ভালো। আর একটা গ্যাস চালিয়ে নাও। গ্যাস চালানোর পর অল্প একটু দুধ ঢাললো। দুধ ঢালার পর অল্প একটু দুধ ঢালার পর একটু জল দিয়ে দিল মা। জল দেওয়ার পর অল্প একটু হালকা চা পাতি দিয়ে দিল। চা পাতি দেওয়ার পর একটু নুন দিল। নুন দেওয়ার পর চিকেনে কিছুটা পেঁয়াজ ছড়িয়ে দিল। আর তারপর দিল কিছুটা নুন, ঠিক আছে, আর কিছুটা ধনে গুঁড়ো, আর কিছুটা আদা বাটা। ওইগুলি দিয়ে মা একটু কিছু দিয়ে দিল, নামটা জানি না, ঠিক আছে ফ্রেন্ডস। তারপর মা হাত দিয়ে ওইটাকে মাখিয়ে নেবে ভালো, আর না আগে হলুদ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে একটুখানি, একটু সর্ষের তেল দিয়ে অমনি মাখিয়ে নেবে, ঠিক আছে ফ্রেন্ডস। মাখিয়ে নিল ভালোভাবে, মাখিয়ে যেই জায়গাতে মাখানো হয়নি ওখানে খুব ভালোভাবে একটা কড়াইতে তেল নিয়ে নিল। কড়াইতে তেল নিয়ে, হ্যাঁ কড়াইতে তেল নিল, আলু ছেড়ে দিল কটা আলু ছেড়ে ওই আলুগুলিকে ভালোভাবে নাড়িয়ে নিল। নাড়ানোর পর মা ওই বিস্কুটটা চায়ের সঙ্গে ডুবিয়ে খাচ্ছে, মার খুব ভালো লেগেছে। আবার আলুটা নাড়ানো একটুক্ষণ তেল, আবার কড়াইয়ের তেলটা ছিল তার মধ্যে ছাড়লো একটু বিট গাজর। মা খুব ভালোবেসে খায়, এই জন্য বিট গাজর দিয়ে দিল, আর একটু উপর দিয়ে নুন দিয়ে আর একটু নাড়িয়ে দিল, ঠিক আছে, হয়ে গেল বিট গাজর, হয়ে গেল রান্না। তারপর একটু সর্ষের তেল দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, ওই পেঁয়াজগুলি ঢেলে দিল আর পেঁয়াজগুলিকে নাড়িয়ে নিল। নাড়ানোর পর ওই ম্যারিনেট করা চিকেনগুলি মা দিয়ে দিল, ঠিক আছে ফ্রেন্ডস। তারপর মা অল্প একটু নাড়িয়ে নেবে, এটা কড়াই চিকেনটাকে নাড়িয়ে নিল ভালোভাবে, ঠিক আছে। নাড়িয়ে নেবার পর ওই চিকেনটাকে একটু নুন দিল, নুন দিয়ে ভালোভাবে কষিয়ে দিল। কষানোর পর আবার একটু নাড়িয়ে দিল। নাড়ানোর পর ওইটাকে একটু নুন একটু মশলা দিয়ে দিল, আদা বাটা, ঠিক আছে, ওটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিল। মাখানোর পর কিছুটা টমেটো দিয়ে দিল কাটা, তার আরেকটু টমেটো দিয়ে দিল, ওই টমেটো দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিল। একটু কিছুটা জল দিল, কিছুটা জল দিল, জল দিয়ে কষিয়ে নিল। হ্যাঁ, কষানোর পর ওইটাকে ভালোভাবে কষায়। তারপর মা করছে বিছানা গোছাচ্ছে, বালিশগুলিকে আগে ভালোভাবে নামিয়ে নিচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, হ্যাঁ, আমরা অন্তত ঘুমাই তো। এবার মা বেডগুলিকে মানে ঝাড় দিচ্ছে, এমনি ঠিক করছে, ঝাড় দিতে থাকছে। তো আমরা যেটা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগতে পারে তোমাদের। তো মা ঝাড় দিতে থাকছে, তারপর মাম্মা যা করবে তোমাদের সব ভালো লাগে দেখতে, তো ভালো লাগে কত করে। এবার মা বালিশগুলিকে রেখে দিল। হ্যাঁ, উপরগুলি রেখে দিল, বালিশটা একটা সুন্দরভাবে গুছিয়ে রেখে দিল। আর বিছানা, তারপর মার মাংস হয়ে গেছে, মা ঢাকনাটা খুলেই নাড়িয়ে দিচ্ছে। যদি ভিডিওতে কিছু ভুল করে থাকি, তাহলে আমি তো ছোট মানুষ, তাহলে আমার ক্ষমা করে দিও। আর এই চিকেনটাকে মা নাড়িয়ে নিল ভালোভাবে।